আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার যে বিছট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ২০০ গজ পাশেই। এখানে আপনারা দেখছেন যে আমার পাশে যে এই নদীর কিন্তু ১৫০ ফিট যে ভাঙন, এই ভাঙনটা ধরেছে আসলে ঈদের দিন সকাল ৮টার সময়। এই বেড়িবাঁধ ভেঙে এখানে ৩,০০০ পরিবার পানিবন্দী হয়েছেন। পাশাপাশি এখানে যে মাছ চাষি তারা কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা এখানে আসার পরে এখানে একটি ছাত্র সংগঠনের ব্যানারে যে মানববন্ধন দেখেছি, সেখানে তারা কিন্তু বারবার দাবি করে বলছিলেন যে আমরা টেকসই বেড়িবাঁধ চাই। পাশাপাশি এখনও পর্যন্ত সরকারিভাবে তাদেরকে কোনো প্রকার ত্রাণ সহায়তা দেওয়া হয়নি, সেটাও কিন্তু তারা জোর দাবি জানিয়েছেন।
একটাও ভালো নাই, সবগুলোই পড়ে গেছে। আর বর্তমান আমাদের যে মানুষগুলো ওনারা থাকতেছে হচ্ছে আপনার রাস্তাঘাটে বা যাদের রিলেটিভের বাসা আছে তাদের বাসায় যাচ্ছে। আর বর্তমান খাবার দাবারের খুবই সংকট, মানে এখন যদি এই মুহূর্তে যদি শুকনো খাবারের ব্যবস্থা করা যায় তাও তো ভালো। আর হচ্ছে আপনার ভিতরে যে গরু ছাগল বা যেগুলো থাকে মানুষ যেগুলো পালে, এগুলো কোনো কিছুই ভালো নাই, সব কিছুই ডুবে গেছে। যে যা পাচ্ছে সেভ করছে, নিয়ে বাইরে নিয়ে রাখছে। আর কি বলবো, সব তো আপনারা অবস্থা দেখতেছেনই। জোয়ার উঠলেই হচ্ছে আপনার পানিগুলো ভিতরে যাচ্ছে, আর যখন জোয়ারগুলো নামতেছে তখন হচ্ছে আপনার এই পানিগুলো আবার ব্যাগে আসতেছে।
জোয়ার আসার সাথে সাথে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে এভাবেই ক্ষতির পরিমাণ বেড়ে চলেছে। আমরা এখন শুধু সাক্ষাৎকার দিয়ে আমরা কাজের অগ্রগতি চাই, টেকসই বাঁধ চাই। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা আমাদের এই প্রযুক্তি ছাড়া মাটির কোনো কাজ নাই এখানে।
24 ঘন্টায় কাজ করার পরিকল্পনা কন্টিনিউয়াস থাকবে, মানে যে টাইম কন্টিনিউয়াস থাকবে। তারপরে আমরা মানে শেষ করার টাইমটা এক্স্যাক্টলি কোন সময় আমি বলতে পারবো না, তবে আমরা কাজ কন্টিনিউ রাখবো, কাজ বন্ধ থাকবে।
তো ঈদের ছুটি ছিল, আপনার বালু বোঝাই যে যানবাহন সেগুলো আসতে একটু দেরি হয়েছে, তারপরেও তারা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এটা আসলে মানুষের ত্রাণের থেকে সবাই আমাদেরকে যেটা বলেছিল ত্রাণের থেকেও বাঁধটা বেশি জরুরি। আমরা প্রাথমিক অবস্থায় বাঁধের দিকে গুরুত্ব দিয়েছি, এখন যেহেতু টাইম এক্সটেন্ড করেছি এখন আমরা ত্রাণের ব্যবস্থাও করছি।
বিগত ৩ দিন ধরে এখানে কম বেশি কাজ চললেও এখনও এই ভাঙনের কোনো নির্দিষ্ট কোনো সুরাহা করা যায়নি। তবে আগামী ৩ থেকে ৪ দিন পর্যন্ত তারা সময় পেলে হয়তোবা এই বাঁধটা আবার পুনর্নির্মাণ তারা করতে পারবেন।